তোমাদের সামনে আবার একটি সাজেস্টিভ কোশ্চেন এবং উত্তর নিয়ে চলে এসেছি বিএডের স্ক্যানার বইয়ের course one point one point two এর দ্বিতীয় অর্ধ বা সেকেন্ড হাফের কিছু পাঁচটি অধ্যায় সাজেস্টিভ কোশ্চেন এবং উত্তর নিয়ে চলে এসেছি। ফার্স্ট অধ্যায় থাকছে শিক্ষার সমকালীন বিষয়সমূহ। দু মার্কের যে কোশ্চেনগুলো থাকছে, বিদ্যালয় স্তরে ছাত্র অসন্তোষের দুটি কারণ লিখুন। বিদ্যালয় স্তরে ছাত্র অসন্তোষের দুটি কারণ লিখুন। দু নম্বর কোশ্চেন থাকছে বেকারত্ব কাকে বলে। তিন নম্বর কোশ্চেন থাকছে দারিদ্রতা কাকে বলে, দারিদ্র বলতে কী বোঝো। চার নম্বর থাকছে জনবিস্ফোরণ কী। তোমরা দেখতে পাচ্ছ বাম ডান সাইডে দেওয়া আছে দেখো ছাত্র অসন্তোষ বা ছাত্র অস্থিরতা কাকে বলে। স্বনিযুক্ত বৃত্তি বলতে কী বোঝেন। শিক্ষায় জনসংখ্যা বিস্ফোরণের প্রভাব কী। জনবিস্ফোরণের চারটি কারণ লিখুন। এই হচ্ছে পাঁচটি আটটি কোশ্চেন দু মার্কের সেকেন্ড হাফের ফার্স্ট অধ্যায়ের। এবার হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেনগুলো থাকছে। ফার্স্ট কোশ্চেন থাকছে শিক্ষায় ছাত্র অসন্তোষের প্রভাব সংক্ষেপে আলোচনা করুন। শিক্ষায় ছাত্র অসন্তোষের প্রভাব সংক্ষেপে আলোচনা করুন। দু সাইডে উত্তর দেওয়া আছে। এবার হচ্ছে দু নম্বর কোশ্চেন থাকছে বেকারত্বের শ্রেণীবিভাগটি আলোচনা করুন। বেকারত্বের শ্রেণীবিভাগটি আলোচনা করুন। তিন নম্বর কোশ্চেন থাকছে বেকারত্বের সামাজিক প্রভাব আলোচনা করুন। বেকারত্বের সামাজিক প্রভাব আলোচনা করুন। চার নম্বর কোশ্চেন থাকছে শিক্ষায় দারিদ্র্যের প্রভাব সম্পর্কে আলোচনা করুন। শিক্ষায় দারিদ্র্যের প্রভাব সম্পর্কে আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে জনবিস্ফোরণ বৃদ্ধির কারণগুলি বর্ণনা করুন। জনবিস্ফোরণ বৃদ্ধির কারণগুলি বর্ণনা করুন। ছ নম্বর কোশ্চেন থাকছে ভারতবর্ষের নিরিখে দ্রুত জনসংখ্যা বিস্ফোরণ রোধের বিভিন্ন উপায়সমূহ আলোচনা করুন। ভারতবর্ষের নিরিখে দ্রুত জনসংখ্যার বিস্ফোরণে রোধের বিভিন্ন উপায়সমূহ আলোচনা করুন। এবার যে দশ মার্কের কোশ্চেন থাকছে দেখো ফার্স্ট কোশ্চেন থাকছে জনসংখ্যার বিস্ফোরণের মূল কারণগুলি উল্লেখ করুন বা জনসংখ্যা বিস্ফোরণের শিক্ষার মধ্যে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। পাঁচ নম্বর প্রশ্ন এবং রচনাধর্মী ছ নম্বর দশটা প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নের কোনটা দেখাচ্ছি তোমাদেরকে, এই প্রশ্নটা জন বিস্ফোরণের বৃদ্ধির কারণগুলি হয়েছে। আর রচনাধর্মী তিন আসছে পরের। দু নম্বর কোশ্চেন থাকছে বেকারত্বের কারণগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে দারিদ্র্য দূরীকরণের জন্য সরকার যে সকল পদক্ষেপ গ্রহণ করেছে সেগুলি বর্ণনা করুন। দারিদ্র্য দূরীকরণের জন্য সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে সেগুলি বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে সমাজের উপর জনবিস্ফোরণের প্রভাব আলোচনা করুন। শিক্ষা এবং জনসংখ্যা বিস্ফোরণের মধ্যে সম্পর্ক বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে ছাত্র বিক্ষোভ বা ছাত্র অসন্তোষের বিভিন্ন কারণগুলি লিখুন। ছাত্র বিক্ষোভ বা ছাত্র অসন্তোষের বিভিন্ন কারণগুলি লিখুন।
নেক্সট কোশ্চেন থাকছে ছাত্র অসন্তোষের প্রতিকারের উপায়গুলি আলোচনা করুন। ছাত্র অসন্তোষের প্রতিকারের উপায়গুলি আলোচনা করুন। এবার হচ্ছে দু নম্বর অধ্যায় শিক্ষা বিষয়ক নীতিসমূহ। দু মার্কের যে কোশ্চেনগুলো থাকছে, এস এস এ এর উদ্দেশ্য বিবৃতি করুন। এস এস এর উদ্দেশ্য বিবৃতি করুন। দু নম্বর থাকছে এনসিএফ দু হাজার পাঁচের দুটি প্রেক্ষিত আলোচনা করুন। এনসিএফ দু হাজার পাঁচের দুটি প্রেক্ষিত আলোচনা করুন, লিখুন। তিন নম্বর থাকছে আরটিই অ্যাক্ট দু হাজার নয়ের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। আর এম এস এর দুটি কার্যাবলী বিবৃতি করুন। কার্যকরী সাক্ষরতা বলতে কী বোঝায়? এনকেসির দুটি প্রধান উদ্দেশ্য বিবৃতি করুন। সাত নম্বর কোশ্চেন থাকছে সর্বশিক্ষা অভিযান কী? আট নম্বর কোশ্চেন থাকছে শিক্ষার অধিকার আইন কী বা শিক্ষার অধিকার আইন বলতে কী বোঝো? নয় নম্বর কোশ্চেন থাকছে জাতীয় মেধা কমিশন কবে এবং কেন গঠিত হয়? দশ নম্বর কোশ্চেন থাকছে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান কী? এগারো নম্বর থাকছে সর্বশিক্ষা অভিযানের কাজগুলি লিখুন। বারো নম্বর কোশ্চেন থাকছে জাতীয় মেধা কমিশনের শর্তসমূহগুলি লিখুন। এবার হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন, এস এস এর পাঁচটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করুন। সর্বশিক্ষা অভিযানে নারী শিক্ষার জন্য গৃহীত কর্মসূচিগুলি বর্ণনা করুন। তিন নম্বর কোশ্চেন থাকছে শিক্ষার অধিকার আইনের বৈশিষ্ট্যগুলি লিখুন। চার নম্বর থাকছে শিক্ষা ও জ্ঞান সম্পর্কে ন্যাশনাল কারিকুলার ফ্রেমওয়ার্ক সুপারিশগুলি লিখুন। দু হাজার পাঁচের এনসিএফ এর সুপারিশগুলি লিখুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে জাতীয় মেধা কমিশনের উদ্দেশ্য ও সংগঠন সম্পর্কে আলোচনা করুন। ছয় নম্বরে থাকছে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের উদ্দেশ্য বা লক্ষ্যগুলি আলোচনা করুন। সাত নম্বর কোশ্চেন থাকছে চাকুরিতে শিক্ষকদের ধারাবাহিক পেশাগত উন্নয়ন এবং সহায়তা দানে এনসিএফটির সুপারিশগুলি লিখুন। এবার হচ্ছে আট নম্বর কোশ্চেন থাকছে পাঠ্যক্রম উন্নয়নের ক্ষেত্রে এনসিএফটির সুপারিশগুলি লিখুন। এবার হচ্ছে দশ মার্কের কোশ্চেন, এস এস এর উদ্দেশ্য বিবৃতি করুন। বর্তমানে পশ্চিমবঙ্গে এস এস এর অবস্থা সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে সর্বশিক্ষা অভিযানের ফলে শিক্ষার উন্নতি সম্পর্কে আলোচনা করুন। সর্বশিক্ষা অভিযানের ফলে শিক্ষার উন্নতি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে শিক্ষার অধিকার আইনে উল্লিখিত কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসনের দায়িত্ব আলোচনা করুন।
চার নম্বর কোশ্চেন থাকছে আরটিই আইন অনুযায়ী বিদ্যালয় ও শিক্ষকদের দায়িত্ব আলোচনা করুন। আরটিই আইন অনুযায়ী বিদ্যালয় ও শিক্ষকদের দায়িত্ব আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে গৃহীত কৌশল ও পদক্ষেপসমূহ আলোচনা করুন। রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে গৃহীত কৌশল ও পদক্ষেপ আলোচনা করুন। ছ নম্বর কোশ্চেন থাকছে শিক্ষক শিক্ষণের জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার নয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র আলোচনা করুন। এবার হচ্ছে তিন নম্বর অধ্যায় থাকছে উপদেশ দানকারী সংস্থাসমূহ। দু মার্কের কোশ্চেনগুলো থাকছে এনইউইপি এর দুটি গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করুন। এনসিটির দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করুন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কবে গঠন করা হয়? চার নম্বর কোশ্চেন থাকছে ন্যাকের ন্যাক কবে এবং কেন গঠন করা হয়? এনসিটিই কবে গঠন করা হয়? এনসিটির উদ্দেশ্যগুলি লিখুন। এনসিইআরটি কবে এবং কেন গঠন করা হয়? আট নম্বর কোশ্চেন থাকছে এনসিইআরটি কয়েকটি উদ্দেশ্য লিখুন। ন নম্বর কোশ্চেন হচ্ছে আইএসি কি? দশ নম্বর হচ্ছে শিক্ষক শিক্ষার কলেজ বা সিটিই কি? এগারো নম্বর কোশ্চেন থাকছে এসসিইআরটি কি? বারো নম্বর কোশ্চেন হচ্ছে ডায়েট কেন গঠন করা হয়? তেরো নম্বর কোশ্চেন হচ্ছে আইএএসির যে কোনো দুটি কাজের কথা উল্লেখ করুন। চৌদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে এনইউপি কি, এনইউপিএ কি? পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে ডায়েট কি, what is diet, D I E T কি? ষোলো নম্বর কোশ্চেন থাকছে ডিআইইটি ও আইএএসির পুরো নাম লিখুন। সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে বর্তমানে এনসিইআরটির কটি শাখা কার্য করে তাদের নাম লিখুন। ইউজিসির ছটি আঞ্চলিক কেন্দ্রের নাম লিখুন। পাঁচ নম্বর পাঁচ নম্বর পাঁচ মার্কের যে কোশ্চেনগুলো থাকছে, ফার্স্ট হচ্ছে এনসিটির পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লেখো। এনসিটির পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লেখো। দু নম্বর কোশ্চেন থাকছে ইউজিসির কার্যাবলী বা উদ্দেশ্য আলোচনা করুন। ইউজিসির যে কোনো পাঁচটি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন। তিন মার্কের যে তিন নম্বর কোশ্চেনটি থাকছে ন্যাকের লক্ষ্য, উদ্দেশ্য ও মূল কাঠামো বর্ণনা করুন। চার নম্বর চার নম্বর কোশ্চেন থাকছে শিক্ষাক্ষেত্রে বা শিক্ষক শিক্ষণ উত্তরণে এনসিটির কার্যাবলী সম্পর্কে লিখুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে এনসিইআরটির কাঠামো বা গঠন সম্পর্কে আলোচনা করুন। ছয় নম্বর কোশ্চেন থাকছে সিটির কার্যাবলী বর্ণনা করুন। সাত নম্বর কোশ্চেন থাকছে ন্যাকের পরিমাপ ও মূল্যায়নের নির্ধারকগুলি কী কী?
আট নম্বর কোশ্চেন থাকছে আইএসির কার্যাবলী লিখুন। প্রশ্ন নাম্বারগুলো তার নাম্বারগুলো একটু ভুল দেওয়া আছে। আইএসির কার্যাবলীগুলি লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে ন্যাকের ত্রিস্তর পদ্ধতিতে বর্ণনা করুন। ন্যাক মূল্যায়নের নির্ধারক সমূহ কী কী? মূল্যায়ন ও প্রত্যয়নের সুবিধাগুলি লিখুন। এটা হচ্ছে নেক্সট কোশ্চেন হচ্ছে এনসিটির শিক্ষামূলক পরিকল্পনা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোচনা করুন। এনসিটির শিক্ষামূলক পরিকল্পনা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে পশ্চিমবঙ্গে এসসিইআরটির কাজগুলি বিস্তারিত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে নারী শিক্ষার গুরুত্ব বর্ণনা করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, নারী শিক্ষার গুরুত্ব বর্ণনা করুন। এটা হচ্ছে চার নম্বর অধ্যায়ের যে কোশ্চেনগুলো আছে সেগুলো হচ্ছে দু মার্কের যে কোশ্চেনগুলো সেগুলো হচ্ছে দলিত শিক্ষায় পরিলক্ষিত হয় এমন দুটি সমস্যা লিখুন। দলিত শিক্ষায় পরিলক্ষিত হয় এমন দুটি সমস্যা লিখুন। বয়স্ক শিক্ষায় পরিলক্ষিত হয় এমন দুটি সমস্যা লিখুন। দূরাগত ও মুক্ত শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। নেক্সট কোশ্চেন থাকছে নারী শিক্ষার কয়েকটি উদ্দেশ্য লিখুন। নারী শিক্ষার কয়েকটি গুরুত্ব লিখুন। নেক্সট থাকছে হংস মেহতা কমিটি নারী শিক্ষা বিষয়ে যে সুপারিশগুলি করে সেগুলি লিখুন। হংস মেহতা কমিটি নারী শিক্ষা বিষয়ে যে সুপারিশগুলি করে সেগুলি লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে নারী শিক্ষা বিষয়ে ভক্তবৎসল কমিটির সুপারিশগুলি লিখুন। প্রারম্ভিক স্তরে বালিকা শিক্ষার জন্য জাতীয় কার্যক্রম বলতে কী বোঝেন? দলিত কাদের বলা হয়? তপশিলি উপজাতি কারা? বয়স্ক শিক্ষা কী? বারো নম্বর কোশ্চেন থাকছে জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কী? ধারাবাহিক শিক্ষা বলতে কী বোঝেন? দূরাগত শিক্ষা কাকে বলে? বয়স্ক শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। জীবনব্যাপী শিক্ষার দুটি প্রয়োজনীয়তা লিখুন। পাঁচ মার্কের যে কোশ্চেনগুলো থাকছে বয়স্ক এবং প্রবহমান শিক্ষার পাঁচটি প্রধান অন্তরায় সংক্ষেপে আলোচনা করুন। দু নম্বর যে কোশ্চেনটি থাকছে মুক্ত শিক্ষা ও দূরাগত শিক্ষার পাঁচটি সুবিধা লিখুন। তিন নম্বর কোশ্চেন থাকছে জাতীয় নারী শিক্ষা কমিটি সম্পর্কে আলোচনা করুন। চার নম্বর কোশ্চেন থাকছে নারী শিক্ষা বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে নারী শিক্ষা বিষয়ে একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার্যক্রম উল্লেখ করুন। ছ নম্বর কোশ্চেন থাকছে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় সম্পর্কে লিখুন। কস্তুরবা গান্ধী বিদ্যালয় সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে দলিত শ্রেণীর উন্নয়নের জন্য সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করুন।
আট নম্বর কোশ্চেন থাকছে তপশিলি উপজাতিদের উন্নয়নের জন্য সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করুন। নয় নম্বর থাকছে বয়স্ক শিক্ষার সম্ভাব্য সমাধানের উপায় বর্ণনা করুন। দশ নম্বর থাকছে দূরাগত শিক্ষার সুবিধাগুলি লিখুন। এগারো নম্বর কোশ্চেন থাকছে দূরাগত শিক্ষার সীমাবদ্ধতাগুলি আলোচনা করুন। বারো নম্বর কোশ্চেন থাকছে মুক্ত শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লিখুন। তার তেরো নম্বর দশ দশ মার্কের যে কোশ্চেনগুলো থাকছে, ফার্স্ট কোশ্চেন হচ্ছে নারী শিক্ষা প্রসারে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার্যক্রম লিখুন। নারী শিক্ষা প্রসারে পঞ্চবার্ষিক পরিকল্পনা কার্যক্রম লিখুন। দু মার্কের যে কোশ্চেনগুলো থাকছে সেগুলো হচ্ছে দলিত জাতীয় শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলি আলোচনা করুন। এবার হচ্ছে চার মার্কের যে কোশ্চেনগুলো থাকছে দলিতদের শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলি সমাধানের উপায় বর্ণনা করুন। তপশিল উপজাতি শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলি লিখুন। নেক্সট কোশ্চেন থাকছে তপশিলি উপজাতি শিক্ষা সংক্রান্ত সমস্যার সমাধানের উপায় বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন থাকছে মুক্ত শিক্ষক বৈশিষ্ট্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করুন। এবার হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়ে যে কোশ্চেনগুলো থাকছে দু মার্কের কোশ্চেনগুলো, সেগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক পরিকল্পনা দুটি সুবিধা লিখুন। দু স্বৈরতান্ত্রিক নেতৃত্বদান বলতে কী বোঝায়? পরিকল্পনা বলতে কী বোঝেন? টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট বা টিকিউএম কী? একজন সমন্বয়ক রূপে প্রধান শিক্ষক বা শিক্ষকের দুটি কাজের উদাহরণ দিন। হচ্ছে পাঁচ মার্কের যে কোশ্চেনটা থাকছে সেটি হচ্ছে নেতৃত্বদানের যে কোনো একটি মডেল সংক্ষেপে বর্ণনা করুন। দু দু নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা পরিকল্পনার বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করুন। তিন নম্বর কোশ্চেন হচ্ছে শিক্ষা পরিকল্পনার শ্রেণীবিভাগ সম্পর্কে লিখুন। চার নম্বর কোশ্চেন থাকছে প্রাতিষ্ঠানিক পরিকল্পনার গুরুত্ব সম্পর্কে আলোচনা করুন। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে প্রাতিষ্ঠানিক পরিকল্পনার উদ্দেশ্যগুলি লিখুন। ছয় নম্বর কোশ্চেন থাকছে প্রাতিষ্ঠানিক পরিকল্পনার নীতি সম্পর্কে যা জানেন লিখুন। সাত নম্বর কোশ্চেন থাকছে উন্নত ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করুন। আট নম্বর কোশ্চেন থাকছে তত্ত্বাবধানের লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি লিখুন। নয় নম্বর কোশ্চেন থাকছে তত্ত্বাবধানের পরিধি সম্পর্কে আলোচনা করুন।
দশ মার্ক দশ নম্বর প্রশ্ন থাকছে তত্ত্বাবধানের ধাপগুলি লিখুন। এগারো নম্বর প্রশ্ন থাকছে নেতৃত্বের পাঁচটি গুণাবলী উদাহরণসহ ব্যাখ্যা করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, নেতৃত্বের পাঁচটি গুণাবলী উদাহরণসহ ব্যাখ্যা করুন। এবার হচ্ছে দশ মার্কের কোশ্চেনগুলো থাকছে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে প্রাতিষ্ঠানিক পরিকল্পনা নানা দিক বা পরিধি সম্পর্কে আলোচনা করুন। প্রাতিষ্ঠানিক পরিকল্পনা নানা দিক বা পরিধি সম্পর্কে আলোচনা করুন। প্রধান শিক্ষকের গুণাবলী ও কাজ সম্পর্কে লিখুন বা বিদ্যালয়ের নেতা হিসেবে প্রধান শিক্ষকের ভূমিকা সম্পর্কে আলোচনা করুন। এবার হচ্ছে তিন মার্কের তিন নম্বর প্রশ্ন হচ্ছে মাধ্যমিক শিক্ষায় আধিকারিকালয় ও সচিবালয়ের ভূমিকা বর্ণনা করুন। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। একই দাগের কোশ্চেন। এবার হচ্ছে চার নম্বর, নেতৃত্ব ও তত্ত্বাবধানের মধ্যে পার্থক্য কী কী? শিক্ষাক্ষেত্রে গুণগত তত্ত্বাবধানের প্রয়োজনীয়তা লিখুন। তাহলে বোঝা গেল কোশ্চেনগুলো। তোমরা ভিডিওটি হয়তো স্ক্রলটা বেশি করা হয়ে গেছে, তোমরা পজ করে ভিডিওটি পজ করে তোমরা দেখে দেখে উত্তরগুলো লিখে নেবে। এটা হচ্ছে one point one point two এর সেকেন্ড হাফের কোশ্চেন এবং উত্তরগুলো দিলাম, খুবই সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সারগুলো। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এরকম সাজেস্টিভ B.ED related বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা নতুন আছো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার আগে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত।